হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলো আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সময় নটা পঞ্চাশ। তো সকালবেলা এক কাপ চা, দুটো বিস্কিট খেয়েছি, আর মেঘনাকে এক কাপ দুধ খাইয়েছি, আর কেক খেয়েছি, ওই স্লাইস ফ্রুট কেকগুলো যে হয় না প্যাকেটে, ওগুলো। তো এখন আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো, শরীরটা ভালো নেই, আমার ঠান্ডা লেগেছে, ওই জন্য মুখটুক আরও ফোলা লাগছে। তো কালকে রাতে বাসি ভাত ছিল, কালকে রাতে মেলা থেকে এসে আমি আর ভিডিওটা কন্টিনিউ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালকে রাতে চপ দিয়ে, ডাল দিয়ে, জল ঢালা ভাত, পেঁয়াজ লঙ্কা দিয়ে খেয়েছি। আর এইটুকু ভাত বেশি ছিল। এই যে এখন দেখো, এই যে মেঘনার জন্য কালকে দুপুরে ডিম ভাজা করেছিলাম, এই যে একটুখানি ডিম ভাজা আলু সেদ্ধ রয়েছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাই নিয়ে নিলাম। আর যে লঙ্কা পেঁয়াজ, এখন বাসি ভাতটা খাবো। তো চলো কন্টিনিউ ব্লগটা আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে হচ্ছে সানডে, চলো। আর মেঘনা এখন নিচের ঘরে আছে, নিচে ও রবিবার এলে একটু ওর খেলার সঙ্গী হয়, ওই ওর যে দিদিগুলো, ওই ন দশ বছর, আট আট বছর, ন বছর, দশ বছর এরকম বাচ্চাগুলো। তো মেঘনা একটু খেলার সঙ্গী পায় ঘন্টা দুয়েক, তো ওরও সময়টা কাটে। তো আমি গরম ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেলে মেঘনাকে একটু ভাত খাইয়ে দেবো সাড়ে দশটার দিকে, ততক্ষণ আমার ভাত হয়ে যাবে। আলু সেদ্ধ দিয়ে একটু ভাত খাইয়ে দেবো। চলো দেখতে থাকো ব্লগটা। বলতে বলতে চলে এসেছে একটা পুচকি, এই যে এখন ওরা দুজন খেলা করছে। তোমার নাম বলো তো? শ্রুতি, কি সুন্দর নাম। মেঘনা, তুমি শ্রুতি দিদির সাথে খেলবে?
আমার মেঘনা দত্ত।
হ্যাঁ, তোমার নাম মেঘনা দত্ত, আচ্ছা। এই যে এখন রং পেন্সিল খেলনা টালনা সব বের করে দিয়েছি, এখন ওরা খেলবে।
এবার আমি করবো।
আর মেঘনা প্রেশারে সিটি পড়ে গেছে, প্রেশার কুকারে আলু সেদ্ধ আর ভাত ফোটাতে দিয়েছি, ওটা হয়ে গেলে ওকে খাইয়ে দেবো, খেলছে যখন খাইয়ে দেবো।
তুই অন্যকে তুই তুই পারবি না, আমি পারবো।
চলো ওরা খেলুক। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঘর গোছাতে বসেছি। এই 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 না পাবি না, বেরো বেরো বেরো, চল ছাদে যাবো, চল ছাদে যাবো, ছাদে যাবো আয়, ছাদে যাবো আয়, তাড়াতাড়ি আয় মা, তাড়াতাড়ি আয়। ওই ওপরে কটা গুছানো আছে, ও কটা নামাস না। তো আমি ওই যে সমস্ত জামা কাপড় দীঘা থেকে এসে কাছাকাছি করেছে, ওই যে বেঞ্চের কটা সবগুলো কাঁচা, ওগুলো এখন আমি বসে বসে ভাঁজ করবো। আর এখন এই যে আলমারি সব বের করেছে মেঘনা, যে আলমারির ভেতরে ঢুকে গেছে। আর এই যে এর মধ্যে রয়েছে সমস্ত ব্লাউজ। আজকে আমি ছাদে ব্লাউজগুলো রোদ দেবো, গন্ধ হয়ে গেছে, অনেকদিন আলমারিতে রয়েছে, মানে আমি তো শাড়ি পরি না, তাই শাড়ি ব্লাউজ সমস্ত কিছু গন্ধ হয়ে গেছে। এই দেখো চুল কাটতে হ্যান্ডসাম হয়ে গেছে, অনেকদিন পর এরম করে স্টাইল করে চুল কাটলো। এরম করে আগে চুল কাটতো, বিয়ের পর থেকে আর এরম, মানে মেয়ে হওয়ার পর থেকে আর এরম করে চুল কাটে না। এই দেখো,
আমি চুল কাটবো তো।
দেখে তো তোমার চুল কাটাটা।
তুমি আমাকে নিয়ে যাওনি কাজে।
তুমি কাজে গিয়ে কি করবে বাবা?
তুমি তোমাকে আমাকে কেন নিয়ে
চলো এখন ছাদে যাই, কটা রোদ দিয়ে আসি। হ্যালো বন্ধুরা, এখন বাজে সময় সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশ। মেঘনাকে ঘুম পাড়িয়েছি, তখন বাজে আড়াইটা পৌনে তিনটে। আর সেই থেকে সাড়ে চারটে পর্যন্ত ফোন দেখেছি, মানে ও ঘুমিয়ে গেছে। আমার এত জোরে ঘুম পাচ্ছে, বাট আমি মানে ফোনই দেখে যাচ্ছে, ইউটিউবে ভিডিও দেখছিলাম। মানে অন্যান্য দিন আমিও একটু শুয়ে পড়ি ওর সাথে, আজ মনে হচ্ছে চোখ লেগে যাচ্ছে, তাও আমি ফোনই দেখছিলাম। তারপর উঠে এসে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মেঘনাকে ম্যাগি খাইয়ে দিয়েছি, আর সমস্ত কিছু পরিষ্কার করেছি। এই যে আলমারি, এই আলমারি, এই আলমারি সব গুছিয়েছি, জামা কাপড় এগুলো যেগুলো আছে সেগুলোতে মেঘনার সব মানে পরার জামা কাপড় আর কি, আর ভেতরেরগুলোও ভাঁজ করেছি। আবার এই আলমারিটা গুছিয়েছি, বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। ওইখানে বালিশ টালিশগুলো রেখেছি। আর মেঘনা দেখো লিপস্টিক দিয়ে ভূত হয়ে গেছে
আমি তো মেকআপ
মেকআপ। আর আমি এখন এক কাপ চা নিয়ে বসেছি, আর আমি একটু আবার স্নান করে নিলাম, মানে একটু গায়ে জল ঢালাম, ভালো লাগছে না। মানে ঘরটার পরিষ্কার করার পরে ধুলোবালি ঝাড় দিয়েছি ঘরটার, দিয়ে একটু মাথায় জল দিইনি, এমনি একটু গায়ে জল ঢেলেছি। একটু পড়তে বসো মা। কি
মাথায় জল দিয়ে দিচ্ছে।
না মাথায় জল দিইনি, গায়ে জল দিয়েছি,
গায়ে কই
ঠান্ডা রে। বলো আমি বড় হয়ে গেছি, দেখো তো কত বড় হয়ে গেছে, আমার থেকে বড় হয়ে গেছে। হ্যালো করো সবাইকে,
Hello.
সবাইকে একটু পান্ডু বলে দাও।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten,
তারপরে
eleven, thirteen, fourteen.
Eleven thirteen fourteen.
তো এইগুলো কি?
জল জল সিঁদুর লেগে আছে না।
সিঁদুর।
আচ্ছা আমি তোর মা না তুই আমার মা?
আমি তো
দেখেছ, ও আমার মা, এটা আমার সোনা মা। তোমার নাম কি?
মেঘনা
না না, আমার মায়ের নাম কি?
এটা রেড কালার হয়ে গেছে, চার্জ নেই।
হ্যাঁ চার্জ আছে, তুমি বলো আমার মায়ের নাম কি? সং
আরে এটা তো রেড কালার।
ওটাই ভিডিও হচ্ছে তাই চার্জ আছে। তুমি আমার কথা শোনো, আমার মায়ের নাম কি?
শঙ্করী।
তাহলে তুমি মেঘনা না শঙ্করী?
মেঘনা।
না না তুমি শঙ্করী, তুমি তো আমার মা, তাহলে আমার মা তো শঙ্করী।
মানে হ্যাঁ, তুমি তো শঙ্করী।
আমি শঙ্করী। আমার নাম কি?
শিবদাস।
শিবদাস আমার বাবার নাম। আমার নাম কি?
মনসা।
মনসা।
হ্যাঁ, আর আমি মেঘনা।
আচ্ছা বেশ, নামো নামো, আমি চাটা খাই, ঠান্ডা হয়ে গেল মা। ও ভাল লাগছে না, ঝামেলা ঝামেলা, একটা মিনিট রেস্ট নেই। এখন আবার রাতের রান্না, ভাত ডাল আলু সেদ্ধ পাঁপড় ভাজা। দুপুরে ডিমের ঝোল আর ভাত করেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। সবসময় তো ভিডিও করা যায় না। তারপর ছাদে যেগুলো মেলে দিয়েছিলাম, মানে রোদে দিয়ে এসেছিলাম, যে শুধু ব্লাউজগুলো রোদে দিয়েছিলাম, শাড়িগুলো আবার কাল পরশু করে রোদে দেবো।
শোনো,
কোথায় বসবি? হ্যাঁ বস।
আচ্ছা আমি তো ভিডিও করছি, তুমি বসো না।
তুমি কত বড়।
তাই
এরকম লিপস্টিক,
হুম, দাঁত দেখি দে।
আমার লিপস্টিক আমার খিনকে খিনকে হয়ে গেছে।
তোমার দাঁত কই?
এটা আমার দাঁত, আমার দাঁত পরিষ্কার।
আর আমার দাঁত?
তোমার দাঁত, তোমার দাঁত পরিষ্কার না।
আমার কি সুন্দর দাঁত দেখ।
আমার হয়নি,
তোর তো সব দাঁত ফুগলা হয়ে গেছে, আমার তো ফুগলা নেই, দেখ সব দাঁত আছে আমার, দেখ।
আমার হয়নি, আমার হয়নি।
তোমার দাঁত হয়নি বলে কাঁদছে। আচ্ছা হবে তো, বলো আমারও দাঁত হবে। আচ্ছা চলো চাটা খেয়ে নি।